আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা মদ শিখব। মদ কাকে বলে, মদ কত প্রকার ও কি কি এবং কিভাবে পড়তে হয়। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ক্লাস আমরা শুরু করি। তো প্রিয় ভাইরা, মদ কত প্রকার ও কি কি? মদ হচ্ছে দশ প্রকার। দশ প্রকারের মধ্যে হচ্ছে এক আলিফ মদ তিন প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার এবং চার আলিফ মদ হচ্ছে মোট পাঁচ প্রকার। এক আলিফ মদ তিন প্রকার, মদ্দে তবাই, মদ্দে বদল এবং মদ্দে লিন। তো আজকে আমরা মদ্দে তবাই শিখব। মদ্দে তবাই, মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এবং জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। আর যেই কোনো জায়গায় যদি জবরের বাম পাশে খালি আলিফ আসে কিংবা পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসে অথবা জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসে, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা ইয়া জের বি, তা আলিফ জবর তা, তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তা ইয়া জের তি, সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, সা ইয়া জের সি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হু পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা ইয়া জের হি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, হা ইয়া জের হি, এক আলিফ টেনে পড়তে হবে। খ আলিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ, খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, খ ওয়াও পেশ খু, খ ইয়া জের খি, খ ইয়া জের খি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এক আলিফ টেনে পড়তে হবে। র আলিফ জবর র, র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, এক আলিফ টেনে পড়তে হবে। র ইয়া জের রি, র ইয়া জের রি, জা আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। জা আলিফ জবর জা, জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, জা ইয়া জের জি, জা ইয়া জের জি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এক আলিফ টেনে পড়তে হবে। জা ইয়া জের জি, ত আলিফ জবর ত, ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ইয়া জের তি, ত ইয়া জের তি, জ আলিফ জবর জ, জ আলিফ জবর জ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে, এটা মদের হরফ। জ ওয়াও পেশ জু, জ ইয়া জের জি, জ ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টেনে পড়তে হবে। জ ইয়া জের জি, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে, মদের হরফ আসছে। ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, ফা ওয়াও পেশ ফু। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টেনে পড়তে হবে, মদের হরফ আসছে। ফা ইয়া জের ফি। হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, হা আলিফ জবর হা। হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও। হা ইয়া জের হি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। হা ইয়া জের হি। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ you, ইয়া ইয়া জের ই, ইয়া ইয়া জের ই, ইয়া ইয়া জের ই। হামজা খারা জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা খারা জবর আ। তো এখানে তো এক আলিফ টেনে পড়লাম কেন? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে এবং জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। তবে এক আলিফের আরও একটা মদ আছে, সেটা হচ্ছে খারা জবর, খারা জের এবং উল্টা পেশ। যদি কোথাও খারা জবর অথবা নিচে খারা জের অথবা উল্টা পেশ আসে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, ওইটাকেও মদ্দে তবাই বলে। হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, জিম ইয়া জের জি। সম্মানিত শিক্ষার্থী ভাইরা, এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়ব। বা বা, বু বু, বি বি, তা, তা, তু, তু, তি, তি, সা, সা, সু, সু, সি, সি, হা, হা, হু, হু, হি, হি, খ, খ, খু, খু, খি, খি, র, র, রু, রু, রি, রি, ঝা, ঝা, জু, জু, জি, জি, ত, ত, তু, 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 তি, তি, জ, জ, জু, জু, জি, জি, ফা, ফা, ফু, ফু, ফি, ফি, হা, হা, হু, হু, হি, হি, ইয়া, ইয়া, you, U, E, E, A, A, U, U, E, E, J, J, জু, জু, জি।